তুমি ঘর থেকে তুমি বার হও। কি নকশা তুমি ঘর থেকে বার হও কিন্তু।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা, তোমাদের আশীর্বাদ, তোমরা ভালো আছো, আমি বহুত ভালো আছি, বহুত। কি বলবো, আজকে তোমাদের একদম কাঁপিয়ে দেবো। মানে এমন prank তোমরা কোনো দিন কোনো চ্যানেলে দেখোনি। আমার মানে আমার প্রতিটা prank এই এমন prank তোমরা কোনো চ্যানেলে আগে দেখোনি আর দেখবেও না। যারা যারা করে আমি দেখেছি অনেক চ্যানেলে আমার কপি করছে, কপি করুক, আমার তাতে কোনো আসে যায় না, আরও ভালো আমার থেকে শিখতে পারছে, ওটা আমার আরও খুশি হয়। তো বন্ধুরা, আজকে তোমাদের কেন বলছি যে কাঁপিয়ে দেবো, কারণটা হচ্ছে আজকে আমার একটা বন্ধুর গার্লফ্রেন্ড সুইসাইড করেছে।
বলেন কি?
না, সত্যিকার সুইসাইড করেনি, মানে ফোন আসবে এখন, আমি বৃষ্টির সামনে গিয়ে যেমন গুড মর্নিং বইয়ের ইন্ট্রোটা দেবো, ব্লগ বানাচ্ছি, সেইভাবে আমি একটা ব্লগ বানানোর মতো বৃষ্টির সামনে গিয়ে ব্লগ বানাবো। হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো না আছো, যাই হোক। তারপরে আমার ফোনে একটা ফোন আসবে, তারপর ফোনটা ধরার পরেই তো আমার মাথা খারাপ হয়ে যাবে। আমার বন্ধুর গার্লফ্রেন্ড মারা গেছে, তাকে পোস্টমর্টমের জন্য হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতাল থেকে ওকে নিয়ে শ্মশানে যাবো, গিয়ে মরাটা পুড়াবো। পুড়ানোর পরে বাড়িতে যখন আসবো, যে মরাটা তার অস্থিটা নিয়ে ঘরে ঢুকবো।
अबे साले।
অস্থিটা নিয়ে যে ঘরে ঢুকি, তখন মানে তোমরা বুঝতে পারছো যে রিয়াকশানটা কী হবে। একটা সুইসাইড করা মরা, তার অস্থি নিয়ে, মরার অস্থি নিয়ে যে আমি ঘরে ঢুকি, বুঝতে পারছো বৃষ্টির অবস্থা কী হবে। তো হ্যাঁ, তোমরা দেখো কি হয় না হয়। তো একটুখানি ওয়েট করো, আমি বৃষ্টির সামনে গিয়ে আবার ইন্ট্রো দিই। হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের এই ব্লগটা এখন থেকে স্টার্ট করছি।
अच्छा।
জানো দেখো, এ ঘুমেই ভাঙে না, ঠিক আছে? এ তখন তো বিছনার থেকে নামছে না।
বিছনা গুছানো পুরো কমপ্লিট একেবারে।
হ্যাঁ, ফোন এসছে নাকি?
হ্যাঁ
দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, কি করে বিষ খেয়েছে, ফাঁসি দিয়েছে? এ বাবা, এই দু হাজার চব্বিশটা যে কেমন যাচ্ছে ভাই।
वाह क्या एक्टिंग कर रहा है।
কেন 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 ফাঁসি দিয়েছে কেন?
কে গো?
না ও বেঁচে আছে নাকি? মারা গেছে? তো মারা গেছে যখন, তবে হসপিটাল নিয়ে গেছে কেন? ওহো ইসরাম, কেন মারা গেছে কেন? না সুইসাইডটা করেছে কেন? এই শ্যামলের বিষয় না, শ্যামলের গার্লফ্রেন্ড, রায়নগরের বাড়ি, ওর গার্লফ্রেন্ড সুইসাইড করেছে, সুইসাইড করেছে,
হ্যাঁ হ্যাঁ কি বলো,
মারা গেছে। দাঁড়াও, আচ্ছা ভাই আমি রাখ, আমি ওখানে গিয়ে কথা বলছি। আমি যাচ্ছি, আমি যাচ্ছি। আমি কোন হসপিটাল? আনন্দিয়া তো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
যাবো এখন? হ্যাঁ,
ইস রাম মরে গেছে। হ্যাঁ যাবো, তো যাবো না, মরে গেছে, বেঁচে থাকলেও না হয়। আমার একটা বন্ধু আছে রায়নগরে বাড়ি, ওদের সাথে আমি কাজ করতাম আর কি রেস্টুরেন্টে। তো ওর একটা গার্লফ্রেন্ড, একটা গার্লফ্রেন্ড বলছি মানে ওর গার্লফ্রেন্ডটা কালকে রাতে নাকি সুইসাইড করে ফাঁসি দিয়েছে।
কি কারণে কি কারণে মারাটা গেছে?
এখন আমি গিয়ে শুনতে পারবো কেন কি হয়েছে, মারা গেছে, আমি তো জানি না, কি এত কিছু বলতে পারছে না।
আবার মানে শুধু চারদিকে শুধু মরার খবর ছাড়া আর কিচ্ছু না।
হ্যাঁ গার্লফ্রেন্ডটা মরে গেল গো,
ওর গার্ল ও গার্লফ্রেন্ড মারা গেছে তো ঠিক আছে, ওর মা বাবার কেমন লাগছে গার্লফ্রেন্ডের?
এটাই তো, মা বাবার কি অবস্থা বলো,
আমাদের তো একটু শ্বাস করবো হয়ে যাবে, ওদের তো আর তা না সারা জীবন।
খারাপ লাগে। বন্ধুরা তোমাদের যদি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড যদি ছেড়ে দেয় বা কিছু হয়, কেউ সুইসাইড করো না। আর তোমরা যারা মেয়েরা আছো, তোমাদের বয়ফ্রেন্ড টায়ফ্রেন্ড যদি ছেড়ে দেয়, সুইসাইড করো না, কমসে কম বেঁচে থাকো, দেখবে এর থেকে বেটার লাইফ তোমরা পাবে। তো বন্ধুরা এই যে আমি এখন পুরোপুরি রেডি শ্মশানে যাওয়ার উদ্দেশ্যে। দেখো গামছা গামছা নিয়েছি, এখন আমি যাচ্ছি শ্মশানে। মানে আমি এখন যাবো জাইম্বুর দোকানে, গামছা গামছা সব ডিক্কিতে ভরবো, ভরে জাইম্বুর দোকানে যাবো, ওখানে গিয়ে বসে থাকবো একদম চার পাঁচ ঘন্টা, পাঁচ ছ ঘন্টা তো বাকি আছে এখনও। ওখানে গিয়ে বসে থাকবো, গিয়ে আজকে দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আড়াইটের দিকে বাড়িতে আসবো, এসে ছাদের মধ্যে বসে থাকবো। বসে আমি শুধু ফলো করবো বৃষ্টি কখন বেরোবে, মামামকে নিয়ে যেই পড়তে যাবে সাথে সাথে ঘরে ঢুকে আমি ক্যামেরা ফিটিং করে আবার বেরিয়ে ছাদে উঠে যাবো। তারপর বৃষ্টি ঘরে ঢুকবে, তারপর আমি অস্থিটা নিয়ে ঘরে ঢুকবো, তারপর তোমার রিয়াকশান কী হয় না হয় সব দেখতে পারবে। তোমরা যারা যারা ভিডিওটা এখন দেখছো, এখনই তোমরা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখে দাও। এমন prank কিন্তু তোমরা অন্য কোনো চ্যানেলে দেখতে পারবে না, একমাত্র আরডি বয়েজই দেখতে পারবে আমার চ্যানেলে। হাই, তো এখন আমি চলে এসেছি জ্যাম্বুর দোকান থেকে। এখন আমি বসে আছি, অনেকক্ষণ ধরে বসে আছি, আরও ওয়েট করি আর কিছুক্ষণ, এক্ষুনি হয়তো বেরিয়ে যাবে। ওরা পড়তে যাবে তো, তিনটে থেকে পড়া আছে, কিন্তু প্রায় তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি এখন, এখনও দেখি বেরোচ্ছে না। যখনই বেরোবে তখনই আমি ক্যামেরা করে তোমাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? বেচারি মনে হয় সাইকেলে হাওয়া নেই বুঝেছো, আর ও তো হাওয়া দিতে পারে না, নাহলে সাইকেল নিয়ে যেত। এই গরমের মধ্যে হেঁটে হেঁটে যাবে গো পড়তে, খারাপ লাগছে। একটু prank করতে গিয়ে কত কিছু করতে হয়, তাই না? তো এখন ও যাক, একটু ভালোভাবে আমি টাইমটা বেশি পাবো। এখন যাই গিয়ে আমি ছাই করবো, ছাই বানাতে হবে বুঝেছো। আমি ভুল হয়ে গেছে, আমি ভুলে গেছিলাম ছাই করার কথা। এখন গিয়ে ছাই করবো, যেটা করে ভগবান ভালোর জন্যই করে। হেঁটে হেঁটে গেছে, টাইমটা পাবো আমি ছাই বানানোর। আমার আর ছাই বানাতে হয়নি, মানে কালকে পরশু এখানে আগুন ধরিয়েছিলাম ঝাড়ু মাড়ু দিয়ে, ঠিক আছে? তো সেগুলোই পুড়িয়ে এই ছাইটা পেয়েছি আর কি। তো এই ছাই এখানে ঢুকিয়েছি, আর এই ছাইয়ের মধ্যে পাতা মাতা আছে, কিন্তু মেয়ে মানুষ তো বুঝবে না কেমন কি হয় না হয়। যাই হোক, আমি নিজেই জানি না এতটা, ঠিক আছে? তো থাক এমন। আর এই যে একটা কাপড় আছে লাল রঙের কাপড়, এটা দিয়ে ঢেকে এনে বেঁধে দেবো, এক হাতে হচ্ছে না। অস্থি পুরো রেডি, মাটির হাঁড়ি, ঠিক আছে, পুরো অস্থি মনে হচ্ছে না দেখে। তো এখন ঘরে যাই গিয়ে ক্যামেরা ফিটিং করি, তারপরে যাওয়া হওয়ার হবে, বৃষ্টি আসুক ততক্ষণে আমি আবার ছাদে গিয়ে ওয়েট করি। তারপর আরেকটা জিনিস করতে হবে, আমি এখন পুরো সারা শরীর আমার ভিজাতে হবে, বুঝেছো, কারণ শ্মশান থেকে এসেছি তো স্নান টান করেই এসেছি, তো সারা শরীর ভিজিয়ে তারপর ঘরে ঢুকবো। তো আমার ক্যামেরাটা পুরো ফিটিং করা হয়ে গেছে, এখন আমি এটা এখানে রাখি, ঠিক আছে, যাতে ওর চোখে পরে এটা ঢুকেই। আমার গেঞ্জি মেঞ্জি কিন্তু পুরো আমি ভিজিয়ে নিয়েছি, ঠিক আছে, প্যান্ট ম্যান্ট সব ভিজা।
A few moments later.
মা বাবাটা মেন, বুঝছিস, ওর মা বাবাটা যদি আজকে মেনে নিত এমন কিছুই হতো না।
তুমি চলে কখন চলে এসেছো?
এই তো আসলাম, তুমি কোথায় গেছিলে গো?
মেয়েকে পড়তে যেতে তো তুমি ভেজা কাপড় কাপড় পরে ঢুকলা কেন?
কখন থেকে আমি দাঁড়িয়ে আছি বাইরে, তো কি করবো? কখন থেকে দাঁড়িয়ে আছো, আড্ডা মারতে চলে গেছো,
আড্ডা মারতে গেছে, আমি মেয়েকে আনতে গেছি, তুমি ঘর থেকে বেরো এখন। শ্মশানে জামা কাপড় পরে তুমি ঘরে ঢুকেছো কেন? বেরো, গঙ্গা জল দিয়েছো গায়ে?
ঘরে ঢুকিয়েছে কি বলতো, গঙ্গার জল একটু তো।
এখন আর দিয়ে তাহলে তাহলে কি হবে? এখন তো রাত দিয়ে কি হবে? ঘরে একটা লক্ষ্মী আর লক্ষ্মী বলে কিছু আছে।
তো কি হয়েছে? আমি স্নান করে এসেছি পাগলা, দেখো ভিজা, স্নান করে এসেছি,
আরে স্নান করে তো এইসব জামা কাপড় তো কাচতে লাগে। আগেও তো শ্মশানে গেছো নাকি? আগে কোনোদিনও তুমি শ্মশানে যাওনি?
নিম পাতা টিম পাতা খেয়ে টেয়ে তারপরে সবকিছু করে এসেছি ওখানে রাস্তার মধ্যে। আরো যারা গেছে ওরা আগুন আগুন ধরে এসেছি।
জামা কাপড় জামা কাপড় ধো তো সেই সময়।
তো স্নান করে এসেছি, গঙ্গা ডুব মারছে আবার কি, এই মুকুন্দনগরে গঙ্গা স্নান করছে।
মানে তোমার আর আমার সত্যি আমার তুমি তোমার নিয়মে তুমি চলো, তুমি তোমার এটা কি
ফোনটা চার্জে দিয়ে দাও, ফোনটা চার্জে বসে দাও, আমি এই কাজ, এটা হচ্ছে ওই অস্থিটা নিয়ে এসেছি।
অস্থি মানে মরার অস্থি?
হ্যাঁ
তুমি মরার অস্থি তুমি ঘরে এনেছো কেন? তুমি সর্বনাশ তুমি করেছো। তুমি মরার অস্থি তুমি ঘরে আনবা কেন?
শোনো ব্যাপারটা, দুদিন না চার দিন পরে ও গয়াতে বা হরিদ্বারে যাবে, গিয়ে এটা গঙ্গায় দিয়ে আসবে।
कौन है ये लोग?
তো সেই জন্য আমার বাড়িতে নিয়ে এসেছি, ওর বাড়িতে নিয়ে যেত শ্যামল, ওর বাবা মা আগেই ফোন করে বলছে বাড়িতে নিয়ে আসতে না এসব।
বাড়িতে নিয়ে আসতে না, তোমার ঘরে একটা ছোট বাচ্চা আছে বিকি, আমি আছি ঘরে।
ওই তো কি হয়েছে,
তো তুমি একটা মরার অস্থি তুমি ঘরে এনেছো কেন?
তো কি হয়েছে?
অপবিত্র এসব মৃত্যুর অস্থি
আরে ভাই এসব তুমি মানছো কেন? এখন কোন যুগে আছো তুমি, কোন সংস্কার মানছো? এ মরে গেছে মানুষ, মরে যাওয়া মানে মেশিন নষ্ট শেষ।
তুমি তুমি বার করবে কি?
তাইলে কথা এফ এম রেডিও যেমন হয় নষ্ট হয়ে যায়।
তুমি কিন্তু ঘর কিন্তু পুরো সারা সর্বনাশ করে দিচ্ছ কিন্তু তুমি ঘরটা।
আরে ভাই তুমি কি কথাবার্তা কও, সাড়ে সর্বনাশ করছি।
তুমি বেরাও তো, তা নয়তো তুমি কি করছো তাহলে? এই মরার অস্থি কে ঘরে ঢুকায়? কোনোদিন দেখেছো তুমি কাউকে ঘরে ঢুকাতে?
এতে কি হয়েছে? এটা হয়েছে নাকি? এতে কি হয়েছে? কি কি আছে এতে? ছাই আছে শুধু, আর ওই যে নাভিটা থাকে সেটা আছে।
সে সে যাই থাক, তোমরা স্নান করতে গেছিলা তাহলে ওখানে ওখানে তাহলে গঙ্গায় তাহলে দিয়ে না কেন?
হ্যাঁ ওখানে দিলে হয় না, এটা গয়াতে বা হরিদ্বারে ওখানে গিয়ে দিতে হয়।
উফ, তাহলে ও ওর বাড়িতে নিয়ে যেতে পারতো।
ওর বাড়িতে নিয়ে যেতে ওর মা বাবা অঙ্গ, ওর শ্যামলের মা বাবার জন্যই ও সুইসাইড করে মারা গেছে।
সে ঠিক আছে মারা গেছে, তুমি এখন ঘর থেকে ওদের বাড়িতে দিয়ে আসো বা কোনো জায়গায় ফেলে দিয়ে আসো, যাও।
তো কি হয়েছে? তুমি
ও পুকুর মুকুরে কোনো জায়গায় ফেলে দিয়ে আসো। বিকি কি পাগল আছো নাকি?
তুমি কি পাগল আছো তুমি? তুমি এটা গয়াতে বা দিতে হয় না, আত্মা ঘুরবে ওর।
বলেন কি? এগুলো নিয়ে তুমি ঘর থেকে তুমি বার হও। কি নকশা তুমি ঘর থেকে বিকি বার হও কিন্তু।
ওখানে থাক, ওখানে থাক। এটা হচ্ছে অস্থিটা, এটা কিন্তু এটা অস্থি,
একদম একদম কিন্তু সরিয়ে দেবো কিন্তু একদম।
अबे साले।
এটা অস্থি, কিছু আছে এর মধ্যে, পুড়ে ছাই হয়ে গেছে, পুড়ে ছাই।
তুই সরাবি এটা? তুই সরাবি?
দেখো তুমি,
अबे साले।
কেমন জানি লাগছে আমার শরীরটা।
কি কেমন লাগে তোর? তোর কি কেমন লাগছে?
No, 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 no.
করছি করছি ওই যে ক্যামেরা ক্যামেরা prank করছি, ক্যামেরা করছি, prank করছি আমি,
সর এখান থেকে। কি prank এর তো সরে সর। তোকে বলেছি এগুলো করতে না, তোকে বলেছি আমি এসব করতে না।
prank করছি।
করবি কেন? করবি কেন তুই বল,
No, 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 no.
এটা হচ্ছে তোমার এমনি ছাই, আর এটা হচ্ছে তোমার ওই ছোট ছোট আলু থাকে না, সে আলু পুড়িয়েছি।
তুই বল। হ্যাঁ হ্যাঁ,
सपने देखे मीठे मीठे सबसे हटके, पेशे से गायक हम मजदूर बन गए, भांति भांति के चुट्टड़ रॉक स्टार बन गए, हम यहाँ ही हिलाते बैठे लौड़े लग गए।
लग गए भाई, लग गए।
बाप बोला बेटा डॉक्टर बन जा, एम बी ए कर ले।
No, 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 no.
আজকে দু হাজারটা লাইক হয় তো তোমাকে সপ্তাহে দুটো সপ্তাহে দুটো prank দেবো, দু হাজারটা লাইক।
প্যান্ট খোলা শুয়ে থাকবে কি? দু হাজারটা লাইক হলে, দু হাজার লাইক হলে প্যান্ট খুলে সবাইকে দেখাবা।
টাটা, বাই বাই, ভালো থাকো।
मार साले का खोपड़ी तोड़।